এই পালাতে যেন না পারে, ধর।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল। এই এই দাঁড়া দাঁড়া, এই এই এই, ধরা পড়লে কিন্তু মেরে দেবো। এই এই।
Nirja, Nirja, এটা কি?
তুমি যদি চাও আমার গলায় এই মঙ্গলসূত্র থাকুক, তাহলে আপনাকে এইভাবেই থাকতে হবে।
নির্জা, কিন্তু
না, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আর কিচ্ছু বলবেন না। দেশ, সমাজ আর সমাজের সেবা করা, এইসবই তো বলবেন আপনি, তাই না? আমার এইসবের কিচ্ছু দরকার নেই। আমার জন্য আমার ঘরই সব। কাল যখন রাস্তায় আপনাকে মারছিল তখন কেউ এসেছিল বাঁচাতে? আপনি এত মার খেয়ে বিছানায় পড়ে আছেন, কেউ এসেছে আপনার খবর নেওয়ার জন্য? এই সব লোকেদের জন্য আপনি এত কিছু করছেন, ওদের জন্য আপনি মার খাচ্ছেন। এই রকম দেশভক্ত হওয়ার কোনো দরকার নেই। আপনি আমার স্বামী হয়ে আমার ছেলের বাবা হয়ে থাকুন, আমি এটাই চাই। আজ থেকে আমি আপনার দেখাশোনা করব। আপনার তো আমার হাতের খাবার ভালো লাগে না। আজ থেকে আমি এই ঘরের বাইরে কাজ করব, আমি চালাবো ঘর সংসার। আজ থেকে পেপারওয়ালাকে আসতে বারণ করেছি, কেবলের লাইনও কেটে দিয়েছি। বাইরের কথা জানতে না পারলে আপনার কষ্টও হবে না। সকাল আর দুপুরের খাবার টেবিলে রেখে দিয়েছি, স্নান সেরে ভালো করে খেয়ে দিয়ে ঘরে বসে থাকুন, ব্যাস। আপনি আমায় ভুল বুঝবেন না, আপনাকে বাঁচিয়ে রাখার জন্য দ্বিতীয় কোনো রাস্তা আমার চোখে পড়েনি, তাই এমনটা করেছি আমি।
নির্জা, একসময় তুমি আমাকে ভগৎ সিং এর মতো ক্রান্তিকারী জন্মের কথা বলেছিলে, আর আজ?
হ্যাঁ, এই মহাপুরুষরা আবার জন্ম নেবে, কিন্তু আমার বাড়িতে না। আমার এমন মহাপুরুষ চাই না।
নির্জা, নির্জা, নির্জা দাঁড়াও, নির্জা দাঁড়াও।
সোনা, সোনা, সোনা মেয়ে, এত তাড়াহুড়োতে কোথায় যাচ্ছ? ঘর বন্ধ করে দিয়েছো, অটোতে বসছো, স্বামী নেই নাকি?
ভেতরে আছে।
হ্যাঁ, ভেতরে আছে, তাও তালা লাগিয়ে দিয়েছো।
এখন কেন এসেছেন কাকি?
তুমি এমনি করে কেন কথা বলছো সোনা? ও আজ কোনো অফিসারের সাথে কথা বলার ছিল, আর তোর কাকুকে হসপিটালে ভর্তি করানোর ছিল।
ও আসবে না। নিজেদের সমস্যা নিয়ে আমার বাড়িতে আসাটা বন্ধ করুন। এটা কোনো সমাজসেবকের বাড়ি, এমন কোনো বোর্ড টাঙানো আছে? যদি চিনি লাগে তাহলে বাটি নিয়ে আসুন, দিয়ে দেব। যদি চা লাগে তাহলে গ্লাস নিয়ে আসুন, দিয়ে দেব। এসব ছাড়া অন্য কোনো সাহায্য চেয়ে আমাদের বিরক্ত করবেন না। না, আপনি যেমন আপনার স্বামীর জন্য চিন্তা করছেন, আমিও তেমন আমার স্বামীর জন্যই চিন্তা করছি। আমিও স্ত্রী আর সন্তানের মা, আমার অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
হরিপদ বাবুকে ভোট দাও, এমএলএ সিট দাও, হরিপদ বাবুকে ভোট দাও, এমএলএ সিট দাও, হরিপদ বাবুকে ভোট দাও, এমএলএ সিট দাও,
স্যার, ও এসে গেছে।
আচ্ছা তুমি এসে গেছো, এসো এসো এসো।
হরিপদ বাবুকে ভোট দাও, এমএলএ সিট দাও।
স্যার, আপনি টাকা দেবেন বলেছিলেন না?
অবশ্যই দেবো। এই সব কিছু ঠিক হতে এখনো আধ ঘন্টা লেগে যাবে, তুমি একটু অপেক্ষা করো, তারপর তোমার টাকা খামে ভরে তোমাকে দিয়ে দেবো। ঠিক আছে, চলো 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 যাও।
এমএলএ সিট দিতে হবে, এমএলএ সিট দিতে হবে। হরিশ্চন্দ্র রাও মহাশয়কে এমএলএ সিট দিতে হবে, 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 এমএলএ সিট দিতে হবে হরিশ্চন্দ্র রাও মহাশয়কে। আ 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 দাদা, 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 আমার সাথে অন্যায় হয়েছে দাদা, আমার সাথে অন্যায় হয়েছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। দাদা, দাদা, আমাকে ধোকা দিয়েছে দাদা।
সত্য,
আমার সাথে অনেক বড় ধোকা হয়েছে দাদা।
সত্য,
আমি নিজের বাবাকে বাঁচানোর জন্য ওই এমএলএর কাছে গিয়েছিলাম।
আমি আমার জাতের লোকেদের ভোট দিয়ে এমএলএ হতে চাই। কাল থেকে গোটা রাজ্যে ধর্ণা প্রদর্শন হবে, আর ওই ধর্নায় তুমি নিজের গায়ে পেট্রোল ঢেলে আত্মহত্যা করার ভয় দেখাবে। আর এই কাজের জন্যে আমি তোমাকে দু লক্ষ টাকা দেব।
না না, ভুল করে যদি আগুন লেগে যায় আমি পুড়ে যেতে পারি, আমার প্রাণও যেতে পারে।
দেখো সিস্টার, তোমার কিচ্ছু হবে না, আমরা শুধু লোকদের ভয় দেখাবো।
আমার ভীষণ ভয় করছে, আমি আগে কখনো এসব করিনি। আমি যাই।
তোমার ইচ্ছা, কিন্তু যদি তোমার সিদ্ধান্ত বদলে যায় তাহলে তুমি আমার কাছে এসো। এই নাও আমার ভিজিটিং কার্ড, এই নম্বরে কল করে নিও।
একে হাসপাতালে নিয়ে যাও।
হ্যাঁ বাবু, সব ব্যবস্থা হয়ে গেছে। কালকের জন্য আরো দুজন লোক আত্মহত্যা করার জন্য রেডি হয়ে গেছে। আপনি এবার নিশ্চিত এমএলএ হবেন।
এই ছেড়ে দাও,
এখন তো ক্রাইম নিউজের জন্য টাইম আছে। এই, ওকে নিয়ে আয়।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, কিছু করো না প্লিজ, ছেড়ে দাও ওকে, ওকে মেরো না প্লিজ, ছেড়ে দাও, ছেড়ে দাও,
আমার নাম মদন দা। আমি টাকা ছাড়া কাজ আর মুহূর্ত ছাড়া মার্ডার করি না। দেখ, ব্যাপারটা হলো যে তোর এই দেশভক্তি সিএম এর, হোম মিনিস্টারের আর এমএলএদের কারোরই ভালো লাগছে না। এই জন্য এই কেসটা আমাকে দেওয়া হয়েছে। এখন তোর কি হবে সেটা আমি ঠিক করব।
শুনুন, যমরাজের সময় শুরু হয়ে গেছে।
ছেড়ে দাও ওকে প্লিজ, ছেড়ে দাও।
ও, মনে হচ্ছে এই বাড়িতে আরো একজন দেশভক্ত আছে।
না না না, কিছু করো না ওকে প্লিজ, ওকে কিছু করো না, আমার বাচ্চাটাকে কিচ্ছু করো না প্লিজ, ছেড়ে দাও আমার বাচ্চাটাকে।
না।
আমার বাচ্চাটাকে কিছু করো, আমি হাত জোড় করছি তোমার কাছে।
চল, তোকে একটা চান্স দিচ্ছি, আমরা দুজনে মিলে একটা খেলা খেলি।
বাচ্চাটাকে ছেড়ে দাও।
এখানে আমি তোর ছেলেকে দোলাতে থাকবো, আর ওদিকে আমার লোক তোর স্বামীকে মারবে। মারার সময় তুই আমাদের লোকদের ছুঁয়ে ফেললে আমার লোকরা আউট হয়ে যাবে আর তোর স্বামী সেভ হয়ে যাবে। আবার এদিকে এসে বাচ্চাকে ছুঁয়ে ফেললে বাচ্চা সেভ। এভাবে যদি এক এক করে সবাইকে ছুঁয়ে ফেলিস তাহলে সবাই এই গেম থেকে আউট হয়ে যাবে আর তোর ফ্যামিলি সেফ হয়ে যাবে। কি বলিস, খেলা শুরু করি?
না নির্জা, না করো না, না না নির্জা।
হ্যাঁ, আমি খেলবো, বাচ্চাটাকে কিছু করো না।
তাহলে খেলা শুরু করা যাক। Game start now.
ছেড়ে দাও, মেরো না, ছেড়ে দাও, ছাড়ো দাও, ছেড়ে দাও,
যা, ওকে বাঁচা।
ছেড়ে দাও, সরো এখান থেকে, ছেড়ে সরো, মেরো না। ছেড়ে দাও না, মেরো না। শোনো শোনো, শুনতে পাচ্ছ? ছেড়ে দাও, আরে মেরো না, ছাড়ো না। শোনো, শুনতে পাচ্ছ আমার কথা?
সাহেব, যমরাজের সময় পেরিয়ে যাচ্ছে, মেয়েটা জিতে যাচ্ছে।
আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে।
জিতেছে যখন তাহলে উপহার তো দিতেই হবে। এই নাও উপহার।